ছোট করা কাবিরা চেঁচে ফেলা কাবিরা গুনা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেঁচে ফেললে মহিলা হতে চাই মহিলার দাড়ি নেই এই জন্য চেঁচে ফেলাটা অভিশাপ চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করাও কাবিরা গুনা চেঁচে ফেলাও কাবিরা গুনা তবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি ছেড়ে দিতে হবে নিজ গতিতে নবীগণের খাসলাত অভ্যাস শিষ্টাচার স্বভাব তিন আর অন্য হাদিসে এসেছে আমি ভারী না মনে করলে আমার পাঁচ পাঁচ সালাতে মেশক করার আদেশ করে দিতাম যতবার জিবরাইল আমাদের নবীর কাছে এসেছেন বলেছেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন তখন আমাদের নবী বলছেন মনে হচ্ছে যে দাঁত পরিষ্কার করতে করতে মুখের সামনের দিক ছিলাই ফেলি নাকি তাই আমি বলেছিলাম যে মোহাম্মদ যদি নোরের তৈরি হন তাহলে তাকে দাঁত পরিষ্কার করতে হবে কেন জিবরাইল কয়বার দাঁত পরিষ্কার করেন জিব্রাইল কয়বার করেন একবার না কেন ওর পদার্থ ভিন্ন ওর তৈরি পদার্থ ভিন্ন ওটা নূর ওটা আলো আর মোহাম্মদ মাটির তৈরি এর পদার্থ ভিন্ন মুখে মানবিক গন্ধ আছে সেই জন্য ভদ্রলোক এই বাক্য সহ্য করতে না পারে কিনা ধুয়ে দিল যখন এখন দেখছেন কিছু আলোমা কিছু আলেম লোক একবারে ধুয়ে দিচ্ছে তিনিও খুব ধুয়েছিলেন একবারে সুন্দর করে তা আমি বললাম যে মোহাম্মদ তিনি সাল্লামের মুখে মানবিক দাঁত পরিষ্কার করতেন বাড়ির বাহির থেকে ভিতরে গেলে দাঁত পরিষ্কার করতেন তারপরে আপনার সলাতের সময় দাঁত পরিষ্কার করতেন আয়েসা তাল আল্লাহা বলছেন এইভাবে তিনি দিন রাত দাঁত পরিষ্কার করে রাখতেন আবার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজেই বলছেন যখনই জিবরাইল আসেন বলেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন আমার মনে হলো মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি তো সব নবীর অভ্যাস ছিল শিষ্টাচার ছিল খাসলাত ছিল দাঁত পরিষ্কার করা চার ইন্তেকাসুল মা পেশার পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা আগে ঢেল টিস্যু ব্যবহার পরে পানি কথা মিথ্যা পানি দিয়ে পবিত্রতা অর্জন করা সব নবীর স্বভাব ইব্রাহিম ইসলাম মুসা আলাইসাল্লাম মোহাম্মদাম পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করার পরে হাতটা মাটি দিয়ে মেজে নিতে হবে এটা ছিল নবীদের খাসলাপ স্বভাব অভ্যাস এখন পানি ব্যবহার না করে আগে ঢের টিস্যু পেপার আবার চল্লিশ কদম আবার পায়ের ওপরে পা উঠানো আবার খক খক করে কাঁসা একবারে নোংরামি একবারে বেহাই যদি চল্লিশ কদম হাঁটতেই হয় পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য তাহলে তার বউকেও হাঁটতে হবে তার বউ ঢের কিছু ব্যাপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে খপ করে কাশবে বলে কেমন করে সাজে বলে পুরুষকে যেমন করে সাজে পুরুষ যখন এমন করে তো মহিলাটাকে কেমন কেমন লাগে তো মহিলা যদি এমন করে তাহলে পুরুষটাকেও কেমন কেমন লাগে ধর্ম তো আর পাগল হয়নি সব নবীর অভ্যাস ছিল পেশাব পায়খানার উপরে পানি দিয়ে পবিত্র তর্জন করা আগে ঢের টিসু পেপার পরে পানি এটা মিথ্যা ধর্ম যখন পানি নেই তখন ঢের টিসু পেপার এইটা মোহাম্মদ সাল্লাম বলেছেন পাঁচ কাসলাজ ফার নখ কেটে ফেলা নখ সব নবীর অভ্যাস শিষ্টাচার নখ কেটে ফেলা তো মেয়েকে শিষ্টাচার শিখাবে কি শিষ্টাচার শিখাবে মাও জানে না শিষ্টাচার কাকে বলে বাবুও জানে না শুনেছে শিষ্টাচার একটা শব্দ শিষ্টাচার কি আরে ধৈর্য শব্দ যেমন সবাই বলে ধৈর্য কেউ কি জানে ধৈর্য কি জিনিস ধৈর্য হলো ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কেউ দেখেনি তো তাই হলো ধৈর্য যার যখন সুযোগ আছে সে তখন একবার ইচ্ছা মতো বলে নেয় সবাই বলে ধৈর্য যার যখন সুযোগ আছে সে তখন ইচ্ছা মতো জেল হাজত দিয়ে নেই সবাই বলে ধৈর্য একজন বিপদে পড়লে আর একজন খুব হাসি দেয় আবার গরু জবাই করে গরু জবাই করতে আমি নিজে দেখেছি গরু জবাই করতে আমি নিজে দেখেছি সবাই বলে ধৈর্য ধৈর্য কি জিনিস ধৈর্য কি ঘোড়ার ডেঙ্গ তো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি ঘোড়ার ডিম এখন এখানে যারা মহিলারা বসে আছে অধিকাংশ মেয়েদের আছে বাপ ওটা কি তার সৎ বাপ ওর মা নেই ওটা কি তার সৎ মা আমি বলেছি সৎ মা কিন্তু আসলে কি সৎ মা সৎ মা নয় তো আমি বলেছি বাপ তা আসলেই কি সদ্ভাব সদ্ভাব নয় তো বলো অযোগ্য বাপ ঘির নিত কাপুরুষ বাপ শিষ্টাচার কাকে জানে না আল্লাহ নবী বলছেন যে ওই মেয়ে বাপের জন্য অন্তরাল হবে জাহান নাম থেকে বাঁচার জন্য যে বাপ মেয়েকে বিদ্যা শিক্ষা দিল শিষ্টাচার শিখিয়ে দিল ভালো আচরণ করলো বিভাসাদি দিয়ে দিল সে মেয়ে তিনটা হবে অন্তরাল শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস সামনের দিকের মাথার চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার সব চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার ভরু তুলে চিকন করা সেটাই কি শিষ্টাচার দাঁত ছিলে চিকন করা সেটাই কি শিষ্টাচার এই নগ্ন স্কিন পায়জামা পরা সেটাই কি শিষ্টাচার আরে একবারে স্কিন পায়জামা পরে আছে আর বাপের মাথায় টুপি আছে সব বছরই হজ করে ওমরা করে মাসে মাসে এটা বাপ আর এটা বেটি আমি বলেছি সৎ বাপ আপনি বলছেন আবদুরাই হিসাবে এভাবে বলিয়েন না বলেন আমি কি করতে পারি আপনি যদি স্বাভাবিক মনে করেন তাহলে এটা মিথ্যে আপনার নাম মুসলিম আর আপনার ধর্মের নাম ইসলাম ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি বলেন আপনি কি মেনে নিয়েছেন শিষ্টাচার কাকে বলে কাপড় পরার সময় হাতটা ঢোকাতে হবে আগে এর নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চার জুতা পরালে ডান প্যান্টটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে মসজিদে ঢোকার সময় ডান পাট আগে দিতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে ডান কাতে শোয়াতে হবে দু অপরে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা বলতে হবে নইলে শয়তান দুধ খাবে খাবেই নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে নবী বলেছেন খাবে অতএব খাবে মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিসমিল্লা বলবে শিষ্টাচার কাকে বলে এসাবখানায় যাবে পায়খানায় যাবে দুয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে গিলাসটা ডান হাতে ধরবে শিষ্টাচার কাকে বলে ডান হাতে খাবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়া বাড়ি থেকে বের হবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়া বাড়িতে ঢুকবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস নখ বড় আছে তখনও তার বাপ ভালো মানুষ তার বাপ খারাপ মানুষ অযোগ্য মানুষ ও সৎ বাপ ও সৎ বাপ ও মা সৎ ওর মা জানে না মা কাকে বলে ওর বা বিভা দিয়েছে কাছে গেছে তাই তার বাচ্চা হয়ে গেছে সেই জন্য মা ওর জানে মা কাকে বলে চিরদিন তিরিশ বছর থেকে বলে আসছে একটা হাদিস যখনই কোনো বক্তব্য দিয়েছি তখন সে হাদিস এসেছে মা কাকে বলে তখন আমি জাবের হাদিসটা বলেছি জাবের বলেন রাসুলের সাথে আমরা এক জায়গা থেকে যুদ্ধ করে আসছি এখন মসজিদে ঢুকবো আল্লাহ থামো সবাই এখানে থাকো সকালে যাবো এখানে রাতে থাকি মদিনে সকালে ঢুকবো আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে যেন তো এইটুকু বলতেই আল্লাহ রসুল বলতে লাগলেন ও নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তা আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ তার বিবাহ হয়েছিল স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রাম তুলায় বহ তুলায় বকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল তো এই পর্যন্ত বললেন দেখেন এবার যাবের কি বলেন যাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ রসুল শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ আন আতা মিসলাহ না তাদের মতো কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে বেশি বয়সের তালাক প্রাপ্ত আমি বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তুয়ার দেবা হন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন বলে তারাজ জলা হন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার বলে তাকুমা আলাহীন না যাতে করে আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে তার নাম রাসুলের সামনে বিবরণ দিলেন জাভের রাজলা ধর্ম আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তালাক প্রাপ্ত চারটা কারণে আমার নয়জন বোন আছে সবাই কম বয়সের কারো বিবাহ হয়নি এক আমার স্ত্রীজন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে বিদ্যা না হয় বুঝলামই ছেঁচড়া মেছড়া করে কি যে শিখালো ফোর পাস করেনি তাই বলছে মেয়েকে ডাক্তার করবে তাই নিয়ে খুব ব্যস্ত সিক্স পড়ার পরে চারজন মাস্টার ক্লাস এইটে গিয়ে ছয়জন মাস্টার ম্যাট্রিক পাস করার পরে ইন্টার পাস করার জন্য যে কয়েকজন যে কয়েকটা সাবজেক্ট সব মাস্টার তারপরে ডাক্তারিতে ভর্তি করেছে কোনো বিশ্ববিদ্যালয়ে কদিন পরে মেয়ে আরেকজনের সাথে চলে গেছে তখন টাকা ঠিকই হল কোলার বাড়ির সেই ছেলেটা অতিব মেধাবী ভালো ভদ্র ছেলে সবাই তাকে বলে খুব ভদ্র খুব মেধাবী সবাই বলছে উত্তরবঙ্গে সবচেয়ে মেধাবী তাই পড়াশোনা করেছে বাপে বলেছে বড় ডাক্তার তো পড়াশোনা করে লন্ডন থেকে এসেছে পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন তো দেখলাম সেই দিন আসলো কলার বাড়িতে গাড়ি থেকে নামলো কথার কথা গ্রামের লোকজন এসেছে চাচি খালা ফুপু দেখবে কত সুন্দর আদরের ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে গলায় টাই আছে গায়ে স্যুট আছে পায়ে জুতা আছে মোজা আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এই অবস্থায় ছেলে গাড়ি থেকে নামলো গ্রামবাসীর খুব ভালো ভদ্র ছেলে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো দেখা গেল গাড়ি কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখা গেল গাড়ি গায়ে কাপড় নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে গাড়ির পিছন দিকে কি গেছে কুকুর আছে বলেন টাকা লস হয়েছে না লাভ হয়েছে আমার পিজি হাসপাতালে গিয়ে দেখেন যারা সহযোগিতা করছে সবাই বেটি ছেলে মানুষ মহিলা আবার দেখেন প্রিসক্রিপশন লিখেছে ওই ওষুধ কোম্পানির যারা তাকে টাকা দেয় ও জানে যে ভালো ওষুধ আছে